প্রিয় দর্শক, আজ আবারও চলে এলাম ব্যবসার আইডিয়ার আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমাদের চ্যানেলের ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমরা প্রতিনিয়ত আপনাদের সাহায্য করার উদ্দেশ্যে দেশের বিভিন্ন জায়গায় কোথায় সবচেয়ে সস্তাতে মাল পাওয়া যায় তার সন্ধান এই ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। আমাদের পশ্চিমবাংলার অনেক বেকার ভাই যারা অনলাইনে ভালো একটি ব্যবসার সন্ধান করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব মূল্যবান হবে। তার কারণ আমরা আজ এমন এক জায়গায় চলে এসেছি যেখান থেকে এই ব্যবসা করে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। হ্যাঁ, আজ আমরা চলে এসেছি মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুরে। এই জঙ্গিপুরের উমরপুর শহর এমন এক শহর যেখানে প্লাস্টিকের যাবতীয় জিনিস তৈরি হয় এবং এখান থেকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় প্লাস্টিকের আইটেমগুলি রপ্তানি করা হয় এবং এখান থেকেই মাল নিয়ে গিয়ে অনেক ব্যবসায়ী হোলসেল বা পাইকারি করে থাকেন। আপনিও যদি সেরকম একটি ব্যবসা সন্ধান করে থাকেন তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তার কারণ এই প্লাস্টিকের প্রোডাক্টগুলির দাম এতই কম যে আপনি চিন্তা করতে পারবেন না। এখানে মাত্র এক টাকা থেকে প্লাস্টিকের বিভিন্ন আইটেম পেয়ে যাবেন। প্লাস্টিকের আইটেম কী নেই আপনি না দেখলে বুঝতে পারবেন না। আপনি শুধু একটি প্লাস্টিক প্রোডাক্টের নাম বলুন, তারা আপনাকে সেই প্রোডাক্টটি দিয়ে দেবে। শুধু আপনাকে সেই প্লাস্টিক প্রোডাক্টের নাম বলতে হবে। আপনি যদি একজন নতুন ব্যবসায়ী হন বা আপনার যদি অন্য কোনো একটি ব্যবসা থেকে থাকে তাহলেও এখান থেকে অল্প পরিমাণে মাল নিয়ে গিয়ে আপনার দোকানে রাখতে পারেন। দেখবেন আপনার ব্যবসা আস্তে আস্তে উন্নত হবে। আপনি মনে করলে এখানে এক পিস মালও পেয়ে যাবেন। তাছাড়া রয়েছে এখানে ভিডিও কলের ব্যবস্থা। আপনারা সরাসরি এই কোম্পানিতে ভিডিও কল করে মাল পছন্দ করে আপনার ঠিকানায় আনিয়ে নিতে পারেন। তার জন্য দামের কোনো হেরফের হবে না। আর আপনি যদি খুব বেশি পরিমাণে মাল নিতে চান তাহলে কিন্তু দাম অনেকটাই কম হয়ে যাবে। তো দেরি না করে এখনই তিনাদের সাথে যোগাযোগ করুন। তিনাদের মোবাইল নাম্বার এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা সরাসরি যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন সকাল আটটা থেকে রাত নটার মধ্যে ফোন করবেন। এর পরে করলে হয়তো আপনারা যোগাযোগ করতে পারবেন না, তাই সকাল আটটা থেকে রাত নটার মধ্যেই ফোন করুন। আমাদের দেওয়া ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের উৎসাহ বাড়ার জন্য অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলের সদস্য হওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশন বাজিয়ে রাখুন। সবশেষে বলবো, বাংলাকে এগিয়ে নিয়ে যেতে বাংলাতেই ভিডিও দেখুন এবং আমাদের এই বাংলাকে গর্বিত করুন। তো চলুন আজকের কালেকশনগুলি দেখে নেওয়া যাক। দাদা, আপনার নাম?
আমার নাম এমডি মনিরুল ইসলাম।
আচ্ছা, আপনাদের শপের নাম কি আছে?
আমার শপের নাম হচ্ছে আমিন প্লাস্টিক।
আমিন প্লাস্টিক।
আমিন প্লাস্টিক।
এর আগে তো অনেক ভিডিও করা আছে আপনার।
এর আগে অনেক বলতে দুখানা করেছিলাম, চার পাঁচ বছর আগে করেছিলাম।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমার কাছে মূলত তিনটা আইটেম পাওয়া যায়।
আচ্ছা,
তিনটা আইটেম হচ্ছে, একখানা হচ্ছে এই চীনামাটির কাপ সেট। এই হ্যাঁ, এই কাপের everythings, cup plate, cup set, dinner set, tea set, এগুলো পাবেন এক চীনামাটির আইটেম।
চীনামাটির কাপ। আচ্ছা আচ্ছা,
সমস্ত আইটেম পেয়ে যাবে।
সমস্ত আইটেম পাবেন।
আচ্ছা, তারপরে কি পাবো?
দ্বিতীয় নাম্বার হচ্ছে এই ফাইবারের আইটেম পাবেন আমার কাছে, মেলামাইন।
ফাইবারের সমস্ত আইটেম,
হ্যাঁ, সমস্ত item A to Z, melamine melamine.
melamine, মেলামাইনের সমস্ত আইটেম পাবে,
আর হ্যাঁ, তৃতীয়ত এই কাঁচের গিফট আইটেম পাবেন আমার কাছে,
বিভিন্ন ধরনের গিফট আইটেম।
বিভিন্ন ধরনের এই কাঁচের গিফট আইটেম পাবেন।
এই তিন ধরনের মাল আপনার কাছে হোলসেলে পাওয়া যায়, সমস্ত হোলসেল।
হ্যাঁ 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 হ্যাঁ, তিন ধরনের সমস্ত সমস্ত হোলসেল। যেমন এই কাঁচের এই আপনার এই চীনামাটির মধ্যে এই কাপ সেট পাওয়া যাবে। এই কাপ সেট আপনার কিনা পড়বে এই মালটার দাম আমার কাছে একশো সত্তর টাকা, যার মার্কেট ভ্যালু আছে তিনশো টাকা দাম আছে।
একশো সত্তর টাকা, তিনশো টাকা বিক্রি আছে, ডবল দামে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, তিনশো টাকা অবশ্যই বিক্রি আছে, একদম ডবল এখানে ইনকামও আছে।
আপনার এখানে সবথেকে লো প্রাইস কি আছে?
আমার কাছে লো প্রাইস স্পঞ্জ সেট আছে, এই চামচ, এই চামচ দু টাকা পিস পাবেন।
মাত্র দু টাকা পিস।
হ্যাঁ, মাত্র দু টাকা পিস। চামচের আইটেম আমার কাছে কুড়ি পিস আছে। এই হাতের নাগালে যেগুলো আছে আপনাকে দেখাচ্ছি, এগুলো দেখুন।
আচ্ছা, কী দাম আছে এগুলোর?
এটা দশ টাকা পিস আছে, এটা সিঙ্গেল কোটিং চামচ।
দশ টাকা পিস।
হ্যাঁ, দশ টাকা পিস। এরই ডবল কোটিংয়ের যে চামচ আছে এটা, এটাকে পাঞ্জা হাতা বলা হয়, এটা বারো টাকা পিস।
আচ্ছা, মাত্র বারো টাকা।
হ্যাঁ হ্যাঁ, কার্টুনে তিনশো পিস আছে।
আচ্ছা, তারপর কি আছে?
এগুলো এগারো এগারো টাকা পিস, এগারো টাকা পিস।
এগারো টাকা পিস।
এটাও এগারো টাকা পিস। আপনাকে হাতের মধ্যে যেগুলো আছে দেখালাম।
বিভিন্ন ধরনের মাল পেয়ে যাবে আপনার কাছে।
হ্যাঁ, বিভিন্ন রকমের মাল পাবে আমাদের হোলসেল কাউন্টার।
আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা কি আছে?
এখানকার অ্যাড্রেস হচ্ছে উমরপুর, নিয়ার গরুর হাট, গরুর হাট সংলগ্ন সংলগ্নই দোকান, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি উত্তরবঙ্গ বা কলকাতা থেকে আসতে চায় কীভাবে আসবে?
হ্যাঁ, আসা যাবে। আমার কাছ থেকে তো কাস্টমার প্রচুর আসে, সেই চব্বিশ পরগনা, কলকাতা, সুন্দরবন।
কীভাবে আসবে?
ওরা ওই হাওড়া থেকে বাস ধরতে পারবে, ধর্মতলা থেকে ডাইরেক্ট উমরপুরে নেমে যাবে। উমরপুরের পাশে আমার দোকান।
আচ্ছা
কেউ যদি ট্রেনে আসে তো শিয়ালদা বা হাওড়াতে টিকিট কাটবে, জঙ্গিপুর রেল স্টেশনে নামবে, পাশেই দোকান।
আচ্ছা,
আমাকে কন্ট্যাক্ট করবে, আমি ঠিক নিয়ে চলে আসবো।
আর উত্তরবঙ্গতে আসতে চাইলে রুটটা?
উত্তরবঙ্গ আসাম থেকে যদি আসতে চাই, আমার কাছে ওইদিকের কাস্টমার আছে, ঝালুকবাড়ি, তিনসুকিয়া, নওগাঁ, গোয়ালপাড়া, বিলাসীপাড়া। ওরা গুয়াহাটিতে চাপবে, কামরূপ ট্রেন ধরবে, জঙ্গিপুর রেল স্টেশনে নামবে, পাশেই দোকান আমার।
আচ্ছা আচ্ছা, তাছাড়া বাসের ব্যবস্থা তো আছে, এনএস থার্টি ফোরে
অসুবিধা হলে আমাকে ফোনে কন্ট্যাক্ট করবে। হ্যাঁ, বাসের ব্যবস্থা আছেই, এনএস থার্টি ফোরের উমরপুরে নেমে যাবে।
উমরপুরে নামলেই পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাশেই তো।
তাছাড়া কেউ যদি আসতে চায় আপনাকে মোবাইল নাম্বারে যোগাযোগ করলে আপনি গাইড করে দেবেন।
হ্যাঁ, অবশ্যই আমি হেল্প করবো। হেল্প না করলে সে কী করে আসবে আমার কাছে?
আচ্ছা, কেউ যদি ভিডিও কলে মাল দেখতে চায় সেটা কি সম্ভব?
অবশ্যই দেখাবো।
আচ্ছা, বাড়িতে বসে মাল কিনতে পারবে।
হ্যাঁ, কেউ যদি আমার কাছে কুরিয়াতে মাল চায়, যদি তার সাথে ট্রান্সপোর্টের যোগাযোগ থাকে, আমি মাল দিয়ে দিতে পারবো।
সেক্ষেত্রে কত টাকার মাল অর্ডার করতে হবে?
মিনিমাম পাঁচ হাজার টাকা অর্ডার করবে।
পাঁচ হাজার টাকার মাল অর্ডার করলে আপনি ডেলিভার করে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, চলুন তারপর কী কী আছে দেখে নেবো আপনাদের।
আমার কাছে দেখুন যাবতীয় ফাইবারের আইটেমগুলো পেয়ে যাবেন।
এক এক করে দেখেন আমাদের প্লেটগুলো, থালিগুলো দেখেন, কোনটার কী দাম আছে।
হ্যাঁ, দেখাবো, দেখুন এগুলো। আমার কাছে ট্রে মূলত পঞ্চাশটা আইটেম আছে, তবু আপনাকে আমি দু চারটা দেখাচ্ছি। এটাকে বলা হয় গ্যালাক্সি গ্যালাক্সি ট্রে।
আচ্ছা,
এর ওয়ান টু থ্রি ফোর পেয়ে যাবেন।
কী কী দাম আছে?
ওয়ানের দাম আছে আপনার একুশ টাকা পিস। নাও ধরো এই টু, এই টুর দাম পাবেন আপনি চৌত্রিশ টাকা পিস।
চৌত্রিশ
ধরো ভাই এই থ্রি, এর এটা পঞ্চাশ টাকা পিস। ফোর গ্যালাক্সি ফোর সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস। তারপর কি আছে?
এটা গ্যালাক্সির গেল।
আচ্ছা
এই লাভলি, লাভলি ওয়ান দাম হচ্ছে একুশ টাকা পিস।
আচ্ছা, একুশ টাকা পিস। সাইজ কি আছে এগুলো?
ওটা লাভলি ওয়ান, এটা লাভলি টু, এটাই সাইজ লাভলি টু।
আচ্ছা, ওয়ান আচ্ছা, ওয়ান টু সাইজ আছে।
হ্যাঁ, ওয়ান টু থ্রি ফোর চারখানা সাইজ আছে।
তারপর কী দাম আছে এটা?
এটা চৌত্রিশ টাকা দাম আছে। লাভলি থ্রি এর দাম আছে পঞ্চাশ টাকা।
হুম, পঞ্চাশ টাকা,
লাভলি ফোর সত্তর টাকা।
সত্তর টাকা আছে।
আর দেখুন ট্রে অনেক আইটেম আছে, আপনাকে কত দেখাবো কিভাবে একবার ফলো করেন তবে বুঝতে পারবেন।
অনেক আছে, প্রচুর আছে। তবে হাতের পাশে যেটা পাচ্ছেন সেটা একটা একটা করে দেখেন আমাদেরকে। যেমন বড়গুলো আছে, সাইডের গুলো আছে।
হ্যাঁ দেখুন, এটাকে বলা হয় Asian one two three four.
আচ্ছা আচ্ছা,
One চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা পিস পড়বে। ধরো ভাই দেখি, এটা টু, এটা পড়বে আপনার দাম পড়বে একুশ টাকা পঞ্চাশ পয়সা।
একুশ টাকা আছে।
এটা লাভলি থ্রি, এর দাম পড়বে তেত্রিশ টাকা। আমার কাছে দুটো কালারের মাল পাওয়া যাবে, হোয়াইট অ্যান্ড ইয়েলো।
আচ্ছা আচ্ছা, তারপর কি আছে?
আমার কাছে কিছু বাটির আইটেম আছে, গামলা বাটির আইটেম আছে।
মানে অনেক কিছুই দেখতে পাচ্ছি, বড় বড় থালাও দেখতে পাচ্ছি।
হ্যাঁ প্রচুর আছে আইটেম, আইটেমের অভাব অনটন নেই।
আচ্ছা, বড় থালাগুলো কি কাজে ব্যবহার করা হয় এসব বড় থালাগুলো?
এই বড় থালাগুলো বিয়ে টিয়ের কাজে ব্যবহার করা হয়। হ্যাঁ, এগুলোর দাম আমার কাছে পড়বে আশি টাকা পিস।
এটা আশি টাকা, আর এটা পঁচাশি টাকা।
হ্যাঁ, একটা পঁচাশি টাকা পিস, পঁচাশি টাকা পিস।
বাহ,
এই গামলা বাটির আইটেম আছে আমার কাছে পনেরো, আমার কাছে সাত টাকা থেকে শুরু শুরু আছে বাটির আইটেম, সাত টাকা পিস।
ষাট টাকা থেকে সেভেন রুপিস।
হ্যাঁ, seven rupees, only seven rupees.
এটা
এটা চুরাশি টাকা ডর্জন, যার মার্কেট ভ্যালু রেট আছে পনেরো থেকে কুড়ি টাকা।
বাহ, তারপর
এর আর একখানা আছে সাত টাকার পরের স্থান হচ্ছে আপনার পনেরো চোদ্দো টাকা পিস। এটা মার্কেট ভ্যালু আছে তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা পিস বিক্রি আছে।
তিরিশ টাকা। কি দামে বিক্রি আছে মার্কেটে?
আমার কাছে আপনার কিনা পড়বে চোদ্দো টাকা।
আপনার কাছে চোদ্দো টাকা, মানে অর্ধেক দামে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, অর্ধেক দামেই পেয়ে যাচ্ছে।
তারপর কি আছে?
এটাকে বলা হয় কাশ্মীরি বাউল। এটা আঠেরো টাকা পিস, মার্কেটে এটার বিক্রি রেট আছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা।
সাইজ কি আছে এটা?
এটা সাইজ হচ্ছে আপনার আট ইঞ্চি কাশ্মীরি বাউল।
আচ্ছা, আট ইঞ্চি। একটু সাইজগুলো বলে দেবেন।
এটা নয় ইঞ্চি ক্রেজি বাউল।
আচ্ছা,
এটার আমার কাছে কিনা পড়বে আপনার তেইশ টাকা পিস, বিক্রি আছে চল্লিশ টাকা মার্কেটে এটা।
তেইশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, বাহ। তারপর কি আছে?
এটা হচ্ছে আপনার নয় ইঞ্চি ক্রেজি বাউল, এটা আপনার কিনা পড়বে আমার কাছে তেইশ টাকা পিস, মার্কেটে বিক্রি আছে পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকায় বিক্রি আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এক একটা মালের কালার ডিজাইন কমসে কম পাঁচ থেকে ছ পিস করে পেয়ে যাবেন।
আচ্ছা, ছ পিস করে পেয়ে যাবে কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, তারপর কি আছে দেখেন?
এগারো ইঞ্চি ক্রেজি বাটি, দাম পড়বে তেত্রিশ টাকা পিস।
তেত্রিশ টাকা।
হ্যাঁ, মার্কেটে বিক্রি আছে ষাট থেকে পঁয়ষট্টি টাকা।
বাহ,
এই একটা মাল আছে আপনার বারো ইঞ্চি ক্রেজি বাটি, আমার কাছে কিনা পড়বে পঞ্চাশ টাকা পিস, খুচরো বাজারে বিক্রি আছে আশি থেকে নব্বই টাকা পিস।
আশি থেকে নব্বই টাকা পিস।
এটা হচ্ছে ডবল কোটিনের মাল, এর থেকে বড় মাল আছে, দাম কম আছে, এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ টাকা পিস।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ, মার্কেট ভ্যালু আছে আপনার পঁচাত্তর থেকে আশি টাকা।
বাহ,
এ একখানা আঠারো ইঞ্চি গামলা পাবেন, কালার দুখানা আছে, একটা ইয়েলো একটা হোয়াইট, আপনার কিনা পড়বে তিরাশি টাকা পিস।
তিরাশি টাকা পিস।
হ্যাঁ, এই এই সাদা আর হলুদ, এই একই দাম, একই জিনিস, আঠারো ইঞ্চি বাটি।
আচ্ছা, এটা কি দাম আছে? এটা একই দাম,
হ্যাঁ, এ বড় বড় গামলা আছে একটা, এ আপনার কুড়ি ইঞ্চি গামলা আছে।
কুড়ি ইঞ্চি গামলা।
হ্যাঁ হ্যাঁ, আপনার কিনা পড়বে নব্বই টাকা পিস, মার্কেট ভ্যালু দুশো টাকা বিক্রি আছে।
এটা কি দাম আছে? বাবারে, ডবলের থেকে বেশি দামে বিক্রি আছে।
হ্যাঁ, ডবল থেকে অবশ্যই বিক্রি আছে।
ঠিকসই কেমন আছে? ফাটে না এগুলো?
এগুলো পড়লেও ভাঙবে না, যেগুলো ডবল কোটিংয়ের মাল আমি যদি ফেলেও দিই নিচে ভাঙবে না।
ফেলে দিলেও ভাঙবে।
না না না, আপনি দেখুন দুখানা থালা আছে আমার কাছে, সিঙ্গেল কোটিংয়ের মাল এটা, এটার দাম পড়বে আপনার পঁচিশ টাকা পিস, খোলা বাজারে বিক্রি আছে আপনার পঞ্চান্ন থেকে ষাট টাকা দাম।
পঁচিশ টাকা পিস। আচ্ছা,
এই সিং ডবল কোটিংয়ের মাল, এটার দাম পড়বে আমার কাছে কিনা একচল্লিশ টাকা পিস।
হুম,
আমি যদি এটা হাত থেকে ফেলেও দিই তবুও ভাঙবে না। দেখুন একবার দেখি ভাই, একটু জায়গাটা দেখি, এই দেখুন আপনি একটু ফলো করুন, ফেলে দিলেও ভাঙবে না।
ফেলে দিলেও ভাঙবে না। বাহ, বিশাল হার্ডি মাল।
না, বিশাল হাডি মাল।
তারপর কি আছে?
এই কলা পাতার যে থালাগুলো আছে, এগারো ইঞ্চি ডিপ থালা, আপনার পঁয়ত্রিশ টাকা পিস কিনা পড়বে আমার কাছে পিস।
হুম, পঁয়ত্রিশ টাকা পিস,
সেম জিনিসই ডবল কোটিংয়ের মাল আছে, এটা কিনা পড়বে আপনার বাহান্ন টাকা পিস। এগুলো ফেলে দিলেও ভাঙবে না, হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না।
বাহান্ন টাকা। এগুলো মার্কেটে কি দাম আছে?
এ মার্কেটে একশো টাকা পিস ডবল।
ডবল দামে।
দেখুন অনেকই তো আইটেম আছে আমার কাছে, হ্যাঁ সম্ভব হচ্ছে না।
ছোটো ছোটো আইটেম আছে, বড় আইটেম সবই আছে। এই আমরা বাটিগুলো দেখতে পাচ্ছি, বাউলগুলো, বাউলগুলো কী দাম আছে?
হ্যাঁ, এই ডবল কোটিংয়ের মাল এটা আমার কাছে পেয়ে যাবেন উনত্রিশ টাকা পিস।
উনত্রিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এই আমার কাছে বাংলাদেশের একটা ডিপ থালা পাবেন, হ্যাঁ হ্যাঁ একুশ টাকা পিস।
বাংলাদেশের ডিপ
সেম জিনিস একটা পাবেন আমার কাছে, এটাকে খুমচা বলা হয়, বেলি থালা, তেরো টাকা পঞ্চাশ পয়সা পিস।
তেরো টাকা পঞ্চাশ পয়সা।
এর ডবল কালার আছে, সাদা এবং হলুদ।
ছোটো প্লেটগুলো,
হ্যাঁ, ছোট প্লেট দেখুন, আসুন।
তাছাড়া বহু থালা দেখতে অনেক রকম কালার,
হ্যাঁ, অনেক রকম থালা বাটি কালার আছে।
বাউলও আছে, থালা আছে। এই ছোটো বাটিগুলো যেমন দেখতে পাচ্ছি, ছোটো বাটিগুলো।
এই ডবল কোটিংয়ের মাল এইগুলো বাটি, এটা আপনার কিনা পড়বে আপনার আঠেরো টাকা পিস।
আচ্ছা, আঠারো টাকা পিস,
পিস সেম জিনিস আমার কাছে বাটি পাবেন সাত টাকা পিস, কিন্তু এটা সিঙ্গেল কোটিংয়ের মাল।
Single coating. তারপর কি আছে?
এই প্লেট আছে আপনার চুরাশি টাকা ডর্জন, ছয় ইঞ্চি স্কোয়ার প্লেট।
চুরাশি টাকা ডর্জন, বারো পিসের দাম চুরাশি টাকা।
হ্যাঁ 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 বারো পিসের দাম চুরাশি টাকা।
বাহ,
এগুলো চুরাশি টাকা। এই ছোটো আইটেম যা আছে এগুলো দেখুন, এই আইটেমগুলো ফলো করুন, এই আইটেমগুলো সব চুরাশি টাকার মাল, চুরাশি টাকার মাল ডর্জন।
এগুলো সব চুরাশি টাকা ডর্জন, মানে বারো পিসের দাম চুরাশি,
হ্যাঁ, বারো পিসের দাম চুরাশি টাকা, সমস্ত আইটেম।
সমস্ত আইটেম। তাছাড়া ওই লাভ, ওই আপেলের মতন যেটা দেখতেছি, এটা চুরাশি টাকা।
ওটাও চুরাশি টাকা পিস। এইগুলো হ্যাঁ মার্কেট ভ্যালু পনেরো টাকা পিস আছে।
ওটা ডাবল কোটিং না সিঙ্গেল কোটিং?
না সিঙ্গেল কোটিং, এ হালকা মাল।
সিঙ্গেল। তাছাড়া তাছাড়া আপনার গিফটেরও মাল আছে বললেন, গিফটের মালগুলো
হ্যাঁ, গিফটের মাল আছে আপনার এখানে আমার কাছে পেয়ে যাবেন, হটপট পেয়ে যাবেন, প্রেসার কুকারও আমার কাছে পেয়ে যাবেন।
প্রেসার কুকার সেরা কোম্পানির কী দাম আছে?
প্রেসার কুকার, হ্যাঁ সেয়ারা কোম্পানির।
প্রেসার কুকারের কী দাম আছে?
<clears throat> আমার কাছে প্রেসার কুকারের দাম সাড়ে তিনশো টাকা থেকে শুরু, আপ টু তেইশশো টাকা পর্যন্ত পাবেন।
তেইশশো টাকা পর্যন্ত।
হ্যাঁ পেয়ে যাবেন।
তারপর কাঁচের গিফটের আইটেমগুলো দেখান কিছু। গিফটের আইটেম মানে অনেক গিফটের আইটেম পেয়ে যাবে আপনার কাছে, দেখতে পাচ্ছি অনেক আছে। তো কিছু দু একটা দেখেন আমাদের।
হ্যাঁ দেখুন দেখুন দেখুন, এটাকে পুদিন সেট বলা হয়, কাঁচের পুদিন সেট, এ কাঁচের আইটেম।
কাঁচের সেট এটা না,
এটা আপনার কিনা পড়বে একশো তিরিশ টাকা, খোলা বাজারে বিক্রি আছে আড়াইশো টাকা।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
বাহ,
এটা পুদিন সেট, এটা কিনা পড়বে আপনার একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ, খোলা বাজারে বিক্রি আছে আড়াইশো টাকা।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ, আড়াইশো টাকা বিক্রি আছে।
আমার কাছে কিছু লেমন সেট আছে, লেমন সেটে চার পাঁচ রকম আইটেম আছে, দেখুন হাতের নাগালে যেটা আছে দেখাচ্ছি। একশো দশ টাকা কিনা পড়বে আপনার।
একশো দশ টাকা, বাহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোলা বাজারে বিক্রি আছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা বিক্রি আছে।
আড়াইশো টাকা বিক্রি আছে। তারপর কি আছে দেখান?
অনেকই আইটেম আছে আমার কাছে। এই ছ পিসের বাটি সেটগুলো আছে আপনার সত্তর টাকা পিস কিনা পড়বে।
সত্তর টাকা, মানে ছটার দাম পুরো সেট
হ্যাঁ হ্যাঁ, ছটার দাম পুরো সেট। এ সেটটা আপনার বিক্রি আছে দুশো টাকা খোলা বাজারে।
দুশো টাকায় বিক্রি। বাহ,
আমার কাছে মিল্টনের কিছু আইটেম পাবেন, উপরে মিল্টনের আইটেম।
মিল্টনের মাল অনেক আছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, মিল্টনের আইটেমের উপরে আপনাকে আমি ফর্টি পার্সেন্ট ছাড় দেবো।
মিল্টনের সমস্ত মালের উপরে
হ্যাঁ, সমস্ত মাল আছে, ফ্লাক্স আছে, মিল্টনের হটপট আছে।
ফর্টি পার্সেন্ট ছাড়।
হ্যাঁ, ফর্টি পার্সেন্ট ছাড় পেয়ে যাবেন।
তাছাড়া এই কাপটা দেখতে পাচ্ছি প্লাস্টিকের কাপ, এগুলো
না প্লাস্টিক না, এগুলো আপনার চাইনার কাপ, এই চাইনার, এটা প্লাস্টিক কাপ, এগুলো আপনি একুশ টাকা পিস পেয়ে যাবেন, একুশ টাকা পিস পার পিস।
এটা এটা কি প্লাস্টিকের? এটা কি কাপ বলে এটাকে? কত? ছটার দাম, ছ পিসের বক্স একুশ টাকা।
হ্যাঁ, ছ পিসের বক্স একুশ টাকা পার পিস, এক পিসের দাম।
ও আচ্ছা, তাহলে ছটার দাম কত হয়েছে?
ছটার দাম একশো ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা। বাহ। তারপর কাঁচের আপনার কাপগুলো দেখলাম,
কাঁচের কাপগুলো দেখুন,
বাহ,
এই একটা কাঁচের কাপ পেয়ে যাবেন, এটাকে চাইনা আইটেম বলা হয়, একশো পঁয়সাত্তর টাকা দাম, ছ পিসের বক্স, বারো পিসের কার্টুন।
আচ্ছা, একশো পঁচাত্তর টাকা। বাহ, ঠিক আছে, আর ভিডিও লম্বা করবো না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো মানে সব ভিডিও অত বড় কেউ দেখেও না। আপনারা কিভাবে আসবে একটু দর্শকের উদ্দেশ্যে বলে দিন, কেউ যদি ব্যবসা করতে চায় আপনাদের এখানে মাল নিয়ে কিভাবে করবে?
না না ঠিকই আছে। আমার কাছে মূলত বিজনেস যদি করে পাঁচ হাজার টাকা নিয়ে বিজনেস শুরু করতে পারবে।
আচ্ছা,
গ্রামে যারা হকারি করে বিজনেস করবে পাঁচ হাজার টাকায় তাদের বিজনেস শুরু হয়ে যাবে।
হুম,
কেউ যদি বলে আমি হোলসেল করব, এক লাখ মতো পুঁজি লাগালে টোটা বিলকুল হোলসেল করা যাবে, বড় ধরনের হোলসেল করা যাবে।
হোলসেলও করতে পারবে। বাহ,
তবে আমার কাছে শুরু করা যাবে পাঁচ হাজার টাকার উপর নিয়ে।
পাঁচ হাজার টাকা। ঠিক আছে, ধন্যবাদ দেওয়ার জন্য।
Thank you.